কাজটা এমন হবে যাতে আমাদের এই কাজের কারণে ভবিষ্যতের দুর্নীতিটা বন্ধ হয়, এখনকার দুর্নীতি না যাতে না হয়, ভবিষ্যতের দুর্নীতিটা যাতে। তো সেক্ষেত্রে আমাদের এক ধরনের নিজেদের মধ্যে এক ধরনের জাগরণ প্রয়োজন যে আমরা দুর্নীতির সাথে আপোষ করব না করব না। অনেক সময় আবার এটাও দেখি যে একজন খুব ভালো কর্মকর্তা ঘুষ খান না, দুর্নীতি করেন না, কিন্তু কাজও করেন না। এটা তো আরো খারাপ। আপনাকে যে কাজের দায়িত্ব, রাষ্ট্র আপনাকে যে কাজের দায়িত্ব দিয়েছে, the entrusted duty, সেই কাজটা তো সবার আগে করতে হবে। আজকে এই লালমনিরহাটে আমি যারা আজকে আজকে যারা এখানে এসছেন, এটা হচ্ছে মানে মোট জনগোষ্ঠীর একটি একটি অংশ মাত্র। এখানে সেবাদাতা সেবাগ্রহীতা দুই পক্ষই এসছেন। আমরা কিছু টোকেন, কিছু অভিযোগ আমরা এখানে আজকে নিষ্পত্তির চেষ্টা করব। এবং এটা মনে করার কারণ নাই যে এতেই দুর্নীতি দমন হয়ে গেল কিংবা কাজ শেষ হয়ে গেল কিংবা আমরা সব সমস্যার সমাধান আজকেই করে ফেলতে পারলাম। এটা হচ্ছে একটা মানে আপনাদের একটু জাগিয়ে তোলা এবং আপনাদের মাধ্যমে জনগণ বাকিরাও যদি জেনে যান যে আমরা চাইলে খুব দ্রুত আমাদের সংকটগুলির সমাধান পেতে পারি। কতগুলি ক্ষেত্রে খুব আমি নিজেও মানে বিপদাপন্ন অবস্থায় পড়ে যাই যখন দেখি যে বিষয়টা আদালতের বিচার্য। আদালতের বিচার্য হলে অনেক ক্ষেত্রে আমাদের পক্ষে কথা বলাও অসমীচীন হয়ে পড়ে। কাজে সেক্ষেত্রে আমরা যদি সবাই জাগ্রত হই, আমার বিশ্বাস আদালতও সচেতন হবে এবং সেবাটা যত তাড়াতাড়ি প্রদান করা যায়, যত ভালোভাবে, যত ন্যায় নিষ্ঠার সাথে প্রদান করা যায়, তারা সেটা করবে।